আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ইমন এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু রয়েছে পাওয়ারফুল একটি ব্লেন্ডার কালেকশন দেখাবো Niyama ব্র্যান্ডের মধ্যে, যেটাতে কিনা সব ধরনের লিকুইড এবং গুঁড়া মশলা সব ধরনের কাজই কিন্তু আপনারা করতে পারবেন। আর এটা সম্বন্ধে বিস্তারিত জানাতে আমাদের সাথে আছে জুবাইর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কয় জারের এটা?
ভাই এটা হচ্ছে 3 জারের একটা শক্তিশালী ব্লেন্ডার। হ্যাঁ, এক কথা বলতে গেলে আমি যদি একটু খোলাসা করে বলতে যাই ভাই, ব্লেন্ডার কিছু কিন্তু গোমর আছে।
শক্তিশালী ব্লেন্ডার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা অনেকেই ব্লেন্ডার কিনে 8-10 হাজার টাকা দিয়ে কিনেন, অনেক সময় বাইরের থেকে 14-15 হাজার টাকা ব্লেন্ডার আনেন, আনার পরে নষ্ট হলে আর আপনার সার্ভিস পান না।
হুম, Right right.
আর ব্লেন্ডার কেনার ক্ষেত্রে অনেকেই বুঝে কিনতে পারেন না যে কোনটা কিনবো বা ব্লেন্ডারের কোন পার্টসে কি আছে, মোটরে কি আছে, কত শক্তিশালী ব্লেন্ডারটা, এটা অনেকে বুঝেন না।
আচ্ছা আচ্ছা,
তো আমি আজকে নিয়ে আসছি ইমন এন্টারপ্রাইজ থেকে খুব সুন্দর Niyama ব্র্যান্ডের একটি 3 জারের ব্লেন্ডার, যেটা হচ্ছে সম্পূর্ণ এসএস জার, আপনার lion bush, lion plastic bush, এবং হচ্ছে আপনি 3টা জারে আপনার আদা রসুন করতে পারবেন, মাংসের কিমা করতে পারবেন, ধনিয়া জিরা গরম মশলা করতে পারবেন, জুস, লাচ্ছি, কোল্ড কফি তো করতে পারবেনই ভাই।
3 জারের ব্লেন্ডার। আচ্ছা আচ্ছা, হুম, মানে সব ধরনের কাজই করতে পারবে।
আচ্ছা, আমি যদি ব্লেন্ডার নিয়ে প্রথমে কথা বলি ভাই, সবার প্রথমে ব্লেন্ডার কিছু ভালো দিক দেখাই আপনাকে।
আচ্ছা আচ্ছা,
যখনই ব্লেন্ডার কিনবেন, শুধু আমার ক্ষেত্রে না, এই কোম্পানি না, যে কোনো ব্লেন্ডার আপনার কিনবেন, সবার প্রথমে দেখবেন হচ্ছে ব্লেন্ডার আরপিএম।
আরপিএম,
কেউ কিন্তু ওয়াট দেখবেন না, কত ওয়াট এটা কিন্তু দেখবেন না কেউ, ঠিক আছে? কারণ ওয়াট অনেক বেশি হয়, বাট আরপিএম হয় কম। কারণ আরপিএমটা কি অনেকে বুঝেন না। এটা আরপিএমটা হচ্ছে যে 1 মিনিটের ভিতরে একটা ব্লেড কত হাজার বার ঘুরে।
রাইট। এই যে মানে এই ব্লেডটা,
ধর এই ব্লেডটাই আমি মোটরে বসাইলাম, এটা কত হাজার বার ঘুরলো 1 মিনিটের ভিতরে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখানে আসেন ভাই, এটা হচ্ছে 1600 ওয়াট না, আরপিএম কত এটা?
হুম, এটা হচ্ছে 22,000 আরপিএম
22,000 আরপিএম। আচ্ছা, এবার আসেন এইটাই, ছোট মরিচে জাল বেশি, আমি আপনাকে দেখাই ভাই।
এটা। হুম,
দেখেন তো এইটা ভাই কত ওয়াটের?
এটা হচ্ছে 1200 ওয়াট, 26,000 আরপিএম।
1200 ওয়াট। আরপিএম কত ভাই? 26,000 আরপিএম। তাহলে কি হইলো ভাই, এখানে ওয়াট কম কিন্তু 26,000 আরপিএম ভাই।
আচ্ছা, আরপিএম, ওয়াট বেশি
বাট এটা দেখেন অনেক বড়, ওয়াট বেশি, 1600 ওয়াট ভাই, কিন্তু আরপিএম কত?
ভাই, আরপিএম 22,000।
22,000।
আচ্ছা আচ্ছা, রাইট।
ব্যাপারটা বুঝছেন এবার? ক্লিয়ার? আরেকটা দিক দেখবেন হচ্ছে এই ব্লেন্ডারটার কয়েলটা কি, কয়েলটা কি অ্যালুমিনিয়াম কয়েল নাকি তামার কয়েল?
কয়েলটা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখবেন লেখা আছে এখানে 100% কপার কয়েল, জি, made in India, made in India, ঠিক আছে।
কপার কয়েল মানে তামার কয়েল। আচ্ছা, made in India, okay.
এবার আসেন বুশে।
বুশে,
অনেকে স্টিল বুশের ব্র্যান্ডটা কিনেন ভাই, স্টিল বুশের পাগল অনেকে ভাই, বাট একটা বাংলা কিন্তু ভাই শেষ।
আচ্ছা এই যে স্টিল বুশ শেষ।
এই স্টিল বুশের ভাই কত বড় জগ, কমার্শিয়াল জগ না ভাই, একটা ব্লেড থাকে কটা, 10টা না ভাই, 8টা থেকে 10টা, দেখো ভিতরে ব্লেড কয়টা,
হুম, দুইটা,
অনলি দুইটা ব্লেড কিন্তু ভাই, ওয়াট কিন্তু 1600, বুশ কিন্তু স্টিলের ভাই, বাংলা একবার শেষ।
হ্যাঁ, 1600 স্টিলের।
এবার আসেন এটার ভিতরে, এটা সবার, এটা এই তিনটার ভিতরে বড় যেটা, এটা ব্লেড কয়টা ভাই?
এটা ব্লেডই আছে 6টা,
6টা ব্লেড। দেখেন তো মিডিয়ামটা ব্লেড কয়টা, কত বড় ব্লেড দেখছেন?
4টা। একদম ছোটটার ভিতরে 4টা ব্লেড, আর এত বড়টার ভিতরে মাত্র 2টা।
দেখেন তো সবার ছোট ব্লেড কয়টা দেখছেন? কত বড় ব্লেডের ই দেখছেন, কত বড় থিকনেস দেখছেন, কত বড়।
রাইট,
দেখেন ভাই লায়ন প্লাস্টিক ভাই, আমরা ব্লান্ডারের জগতে ওই যে 1200 ব্লেন্ডার কিনে আরম্ভ করেছিলাম প্লাস্টিকের, ওই বুশ ছিল কিসের?
লায়ন
প্লাস্টিকের।
প্লাস্টিকের
এই বুশে কিন্তু ভাই লায়ন, কিন্তু প্লাস্টিক না, লায়ন প্লাস্টিক।
লায়ন। আচ্ছা আচ্ছা,
এটা বলে ভাই এটা ক্ষয় হবে না, এটা ক্ষয় হইব না ভাই। কেন ক্ষয় হবে না? অনেক ব্লেন্ডার সেখানে চাপ দিয়ে ধরে ব্লেন্ড করতে হয়, তখন কি হয়, এগুলো ক্ষয় হয়ে যায়।
হুম,
আর এটা হচ্ছে ভাই লক, জাস্ট এখানে বসে একটু মোচড় মারবেন, দেখেন এটা লক হয়ে গেছে না, এই কারণে এটা কিন্তু ক্ষয় হয় না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ধরে রাখার প্রয়োজন নেই। আচ্ছা আচ্ছা,
আচ্ছা দেখেন ঢাকনাগুলো কিসের ভাই?
ঢাকনাগুলো ফাইবারের।
অ্যাকচুয়ালি ফাইবারের না ভাই, ভাঙা ফাটার কোনো ভয় নাই। দেখেন কত বড় ব্লান্ডার, দেখেন ঢাকনাগুলো কিসের ভাই, দেখলে আপনি মাটিতে পড়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
দেখেন প্লাস্টিক, দেখছেন প্লাস্টিক কিন্তু ভাই, ঠিক আছে, গেল এটা।
আচ্ছা আচ্ছা, ওই যে প্লাস্টিক। এ বুঝি ভেঙে গেল।
এবার আসেন মোটরের আরেকটা দিক। এবার তো দেখলেন তিনটা ব্লেড দেখলেন, তিনটা জগ দেখলেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, এই তিনটা জগ পাবে।
এই হলো তিনটা ব্লেড, এই হলো তিনটা জগ, তিনটা ঢাকনা। আসেন এবার, জি এবার আসেন ভাই মোটরের ক্ষেত্রে।
এটা তিনোটা ঢাকনায় লক করা সিস্টেম আছে। আচ্ছা, মোটর
মোটর দেখবেন এখানে লেখা আছে সুন্দরভাবে 1200 watt, 100% copper motor.
1200 watt, 100% copper. আচ্ছা
জি এই যে 4 লায়ন লাইফ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা অনেক সময় দেখবেন কি মোটরটা অনেক সময় যদি বেশি একটু লোড দেন, বেশিক্ষণ চললে কি হয়, যেটা পোড়া পোড়া গন্ধ আসে না ভাই, অনেক মোটর কিন্তু জ্বলে যাবে, তার তো পুড়ে জায়গা ভাই।
হুম,
এটা আপনার জ্বলবো না পুড়বো না, ভিতরটা অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে।
আচ্ছা, অ্যাডজাস্টার ফ্যানও আছে।
আপনি মোটর চালু দিবেন, এই সাইড দিয়ে হাওয়াগুলো গরম হাওয়াটা বের হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, বাতাসটা বের হয়ে যাবে, গরম বাতাস।
জি এটা প্রোডাক্ট আপনি অর্ডার করবেন, বাসায় নেবেন, খুইলা লাইনে লাগাবেন মোটরটা, লাগানোর পর যদি বাতাস চিনতে না বাইর হয় ভাই, টাকা ফেরত, মালটা আমার দিয়ে দিবেন, আমারটা আমারে দিয়ে দিবেন।
আচ্ছা, মাল রিটার্ন করে দিন, সমস্যা নেই। ওকে,
গেল এটা অপশন। আরেকটা ভালো দিক হচ্ছে কি, অনেক চলতি অবস্থা যদি ভোল্টেজ আপ ডাউন করে ভাই, তখন কি মোটরটা কাটে যায় না হয় জ্বলে যায়, মোটরটা কাটবেও না জ্বলবে না, মোটর অটোমেটিক বন্ধ হয়ে যাবে ভাই, সার্কিট ব্রেকারের মতো।
হুম হুম হুম, অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
পিছনটা উল্টাবেন, এখানে একটা পুশ করবেন ভাই, আবার শুরু থেকে চলবে, আবার কিন্তু কি শুরু থেকে ভাই চলবে।
এই যে লাল বাটন আছে একটা, হ্যাঁ, শুরুতে শুরু হয়ে যাবে। ওকে, রাইট।
গেল সুন্দর সুন্দর বুঝতে সবকিছু ভাই। আর কিছু বোঝানোর আছে?
না, আবার কি বোঝানো আছে ভাই?
আরেকটা জিনিস বোঝানো আছে ভাই, ওয়াট কত 1600 না?
হ্যাঁ,
মনে হয় ভাই 2 পিনে 1600 ওয়াট জীবনে টান দেয়, খালি লেখা দেয় ভাই এগুলো।
না না না, এটা তো আচ্ছা,
এই যে 1200 ওয়াট ব্লান্ডার, দেখেন বুশটা, ফ্ল্যাগটা দেখছেন?
এই যে 3 পিনের। ওকে,
দেখেন এখানে ছোট্ট করে লেখা আছে কিন্তু মেড ইন ইন্ডিয়া, দেখছেন ছোট্ট করে লেখা আছে কিন্তু ভাই।
মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা আছে, মানে অরিজিনালটা লেখা থাকবে এরকম।
এবার দেখছেন 3 পিনের, ভাই আমার প্রোডাক্ট ভালো আমি সেটা বলবো না, আপনি আজকে যে কথাগুলো বগর বগর করলাম হয়তো আমার কষ্ট হয়েছে, বাট আপনাদের যদিও বুঝতে একটু ভেজাল হয়, আপনারা অন্য দোকান থেকে ব্লেন্ডার কেনার ক্ষেত্রে আমার এই পয়েন্টটা একটু দেখে কিনেন আপনি, তাহলে আমার মনে হয় আল্লাহর রহমতে আপনার ব্লেন্ডার কিনে ঠকবেন না আপনার বাজারে, ঠিক আছে।
অবশ্যই, রাইট।
তো Niyama এই ব্র্যান্ডের এই ব্লেন্ডারটা ভাই সর্বনিম্ন বাজারে বিক্রি হয় হচ্ছে 6,500 থেকে 7,000 টাকা ভাই, বাট আমার কাছে পাবেন হচ্ছে 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
2 বছরের পার্টস রিপ্লেস।
যে কোনো পার্টস সমস্যা হবে সম্পূর্ণ ফ্রি ডেলিভারি পাবেন আমার এখান থেকে, আপনি এক টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা, 2 বছরের মধ্যে।
জি, অনেকে বলে ভাই 5 বছর 15 বছর, ভাই একটা দোকান থেকে 5 বছর মিথ্যা কথা ভাই, ঠিক আছে।
রাইট রাইট।
আর হচ্ছে আপনার এই ব্লেন্ডার কেনার ক্ষেত্রে আমাকে দাম দিবেন হচ্ছে অনলি ফর 5,800 টাকা।
5,800 টাকা।
800 টাকায় এই সুন্দর দুইটা কালারের ভাই, একটা হচ্ছে নেভি ব্লু, একটা হচ্ছে লাল ব্ল্যাক কম্বিনেশন।
একটা হচ্ছে লাল এবং ব্ল্যাকের কম্বিনেশন আছে, দেখেন
এই ব্লেন্ডারটা দিবেন হচ্ছে আমাকে অনলি ফর 5,800 টাকা।
মাত্র 5,800 টাকা।
15 দিনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
আচ্ছা, 15 দিনের জন্য।
এবং ইমন এন্টারপ্রাইজ থেকে অর্ডার করার ক্ষেত্রে আপনাকে একটা টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না, মানে প্রতারণার হাত থেকে বেঁচে যাবেন আপনারা।
আচ্ছা, অ্যাডভান্স ছাড়া। আচ্ছা, অ্যাডভান্স ছাড়া ইমন এন্টারপ্রাইজ।
অনেক প্রবাসী ভাইরা আছেন যারা টাকা অগ্রিম পাঠাতে চান, সেক্ষেত্রে একটু ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখে নেবেন, আমাদের দোকান দেখবেন, আমাদেরকে দেখার পরে এরপর টাকাটা আপনি নিশ্চিত ই করবেন।
আচ্ছা,
আমি 2 বছর ওয়ারেন্টি বললাম, আপনি দেখেন ভাই এখানে সুন্দর করে লেখা আছে কোম্পানির থেকে 12 মার্চ 24 মার্চ ওয়ারেন্টি, ঠিক আছে ভাই।
24 মাস। ওকে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
মুখে বললাম 10-15 বছর ভাই, বাট আসলে হয় ঝগড়া, আর এইভাবে না এইভাবে, এইভাবে না এইভাবে, ভাই এটা বলে কেন আপনাকে বিভ্রান্ত করবো বলেন তো
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমরা কোথায় এলে ইমন এন্টারপ্রাইজ পাবো?
ভাই। যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কার কোনটা প্রোডাক্ট নেবেন সেটা শিওর হবেন। যারা দোকানে চলে আসবে তারা চলে আসবে হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
আচ্ছা, এই ঠিকানায় এসে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।